তো যে সমস্ত চাষি ভাইরা রয়েছেন বা কৃষক বন্ধুরা রয়েছেন, আপনারা প্রধানমন্ত্রীর যে প্রকল্প রয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা PM kisan, সেই প্রকল্প থেকে আপনারা কিন্তু একটা টাকা পান, বছরে একটা অ্যামাউন্ট পান 6 মাস পর পর, কেউ বছরে দুবার, কেউ বছরে তিনবার এরকম অ্যামাউন্ট পান। আপনাদেরকে বলে রাখি, এই যে এখন কিন্তু 20তম কিস্তি অর্থাৎ 20 নম্বর কিস্তি কিন্তু আপনাদের ঢোকার কথা, কিন্তু আপনারা যদি পিএম কিষানে 20তম কিস্তির টাকা পাওয়ার জন্য বিশেষ কিছু কাজ করতে হবে, সেই কাজগুলো যদি না করে থাকেন তাহলে কিন্তু আপনাদের টাকা ঢুকবে না পিএম কিষানে। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি কিন্তু পুরো বিষয়টা আলোচনা করছি। অবশ্যই আমি প্রতিবেদনটা পড়ছি, আপনারা দেখুন। আমি প্রতিবেদন পড়ার শেষে ভালো করে আরও ডিটেলসে বুঝিয়ে দেবো। কি বলছে দেখুন, এই কাজ না করলে ঢুকবে না 20তম কিস্তির টাকা, PM kisan নিয়ে বিরাট আপডেট। তো কী সেই কাজ করতে হবে দেখুন, বলছে আপনি কি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় নিয়মিত টাকা পান? তাহলে আপনি এখনই সাবধান হয়ে যান, কারণ আগামী টাকা পেতে হলে একটি গুরুত্বপূর্ণ কাজ করতেই হবে, না হলে অ্যাকাউন্টে ঢুকবে না কিস্তির পরিমাণ, অর্থাৎ কিস্তির যে 2000 টাকা, সেই টাকাটা কিন্তু আপনার ঢুকবে না। কি করতে হবে দেখুন, বলছে দেশ জুড়ে কোটি কোটি কৃষক এই প্রকল্পের সুবিধা পায়, তবে 20 নাম্বার কিস্তির টাকা পাওয়ার আগে কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে যে eKYC করা বাধ্যতামূলক, এটি না করলে আর কোনোভাবেই টাকা ঢোকানো যাবে না। কি এই কিষাণ অর্থাৎ PM kisan প্রকল্প সেটা জানবো এবং তারপরে ডিটেলসে eKYC কীভাবে করবেন না করবেন এবং কেন করাটা জরুরি সব কিছু দেখতে থাকুন এই ভিডিওতে। কি বলছে, বলছে যে জানিয়ে রাখি 2019 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্প চালু করেছিলেন। এর মূল উদ্দেশ্য হলো দেশের ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্পের আওতায় বছরে 3টি কিস্তিতে মোট 6000 টাকা কৃষকদের দেওয়া হয়। প্রতি কিস্তিতে 2000 টাকা করে প্রতি 4 মাস অন্তর সরকারি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এবার এই 20 নম্বর টাকা কবে আসবে সেটা একটু জেনে নিন। এটাও কিন্তু আপনারা অনেক অধীর আগ্রহে ছিলেন যে অর্থাৎ কবে আপনাদের টাকা ঢুকবে, অনেকে চিন্তা করছিলেন যে আদৌ ঢুকবে কিনা, কি হলো আর আসছে না কেন। কি বলছে জানিয়ে রাখি, এই প্রকল্পের শেষ কিস্তির টাকা পাঠানো হয়েছিল 2025 সালের ফেব্রুয়ারি মাসে। সেই হিসেব অনুযায়ী পরবর্তী 20তম কিস্তি অর্থাৎ 20 নম্বর কিস্তির টাকা জুন মাসের শেষ দিকেই আসার কথা। তবে যাদের eKYC এখনও কমপ্লিট হয়নি বা সম্পন্ন হয়নি তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। সরকার জানিয়ে দিয়েছে প্রকৃত কৃষকদের হাতে যাতে ভাতা পৌঁছায় তা নিশ্চিত করতে হবে, এমনকি যাতে কোনো ভুয়ো গ্রাহক এই প্রকল্পের টাকা না পায় এবং যাতে ভাতার লেনদেন আরও স্বচ্ছ ও সুরক্ষিত হয় তার জন্য eKYC করাটা বাধ্যতামূলক করা হয়েছে। eKYC যদি আপনি করেন তবেই টাকা পাবেন, না হলে eKYC যদি না করেন সেক্ষেত্রে আপনার টাকা পাওয়ার চান্স কিন্তু নেই। কি বলছে, eKYC করার জন্য PM kisan প্রকল্পের 4 রকম উপায় রয়েছে। কি সেই 4 রকম উপায়? তো সেই 4 রকম উপায়গুলি হলো, এখানে আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাই। তো প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে।
তারপর সেখানে ডান দিকে কোনায় গিয়ে eKYC অপশানে ক্লিক করতে হবে। এরপর আধার নাম্বার দিয়ে OTP পাঠাতে হবে, অর্থাৎ আধার নাম্বার ক্লিক করে OTP পাঠাতে হবে এবং আধারের OTP যাচাই করেই আপনি কিন্তু eKYC করতে পারবেন ঘরে বসেই অনলাইনের মাধ্যমে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে বায়োমেট্রিক ভিত্তিক KYC। যাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তাদের ক্ষেত্রে এইটা অবশ্যই এটা করার জন্য কিন্তু আপনাকে কী করতে হবে, কোনো আধার সেন্টারে বা সরি আধার সেন্টার বলছি, কমন সার্ভিস সেন্টার অর্থাৎ CSC centre বা অনলাইন সেন্টারে যেতে হবে। সেখানে গেলেই কিন্তু আপনি আঙুলের ছাপ দিয়ে আপনার eKYC complete করতে পারবেন আপনার PM কিষানের। এছাড়াও অথেন্টিকেশন eKYC, authentication eKYC হচ্ছে যেখানে আপনার মোটামুটি প্রত্যেকে জানেন কিনা জানি না, এখন দেখতে দেখবেন যে সিম কিনতে গেলে মুখের ছাপ দিয়ে এখন সিম পেয়ে যান, আঙুলের ছাপ লাগে না। তো সেই রকমই একটা ফেস আরডি অ্যাপ আছে, আধারের ফেস আরডি অ্যাপ। সেই অ্যাপটা ইনস্টল করে নিয়ে আপনি কিন্তু ইনস্টল করে নেওয়ার পরে তারপরে কিন্তু আপনি ওই রেজিস্টার নাম্বার দিয়ে যখনই লগ ইন করবেন, আপনার যে অ্যাপটা রয়েছে, আমি আপনাদেরকে আগে ভিডিওতে বলেছিলাম যে PM কিষানের নতুন একটা অ্যাপ লঞ্চ করেছে, সেই অ্যাপটার নাম হচ্ছে PM kisan গোল্ড। সেই অ্যাপ থেকেও কিন্তু আপনি eKYC করে নিতে পারবেন। সেখানেও কিন্তু আপনি আধার আরডি অর্থাৎ আধার ফেস আরডির সাহায্যে সেখানে কিন্তু আপনি করে নিতে পারবেন সহজেই। তো কি বলছে জানিয়ে রাখি, রাজ্যের স্তরের সেবা কেন্দ্র নিয়ে সহায়তা নিয়ে খুব সহজেই eKYC সম্পন্ন করতে পারবেন। তবে অবশ্যই 20 নম্বর কিস্তির টাকা পাওয়ার আগে eKYC যারা করেননি তাদের অবশ্যই করে নেওয়ার কথা বলছে, না হলে কিন্তু আটকে যাবে। তো মোদ্দা বিষয়টা হচ্ছে টোটালটা যে আমি বললাম, আপনারা একটা জিনিস শুধু মাথায় রাখুন যে এইবার 20 নাম্বার টাকা অর্থাৎ 20তম কিস্তির টাকা এখনও পাঠানো শুরু হয়নি, তবে পাঠাচ্ছে, ধীরে ধীরে পাঠাবে, জুন মাসের শেষ দিকে ঢোকার কথা। কিন্তু একটা জিনিস মাথায় রাখুন, যে সমস্ত চাষি ভাইদের eKYC complete হয়নি এখনও পর্যন্ত, তারা টাকা পাবেন না, এটা আপনারা সিওরিটি থাকুন এবং 100% টাকা পাবেন না যদি আপনি eKYC complete না করেন। যদি আপনি eKYC complete করে নিয়ে থাকেন তাহলে অতি অবশ্যই কিন্তু যখনই এবার টাকা ছাড়বে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে, সে নিয়ে আপনার কোনো রকম চিন্তা করার কোনো কারণ নেই। eKYC আপনি কিভাবে করবেন? আপনি প্রথম থেকেই যেহেতু আপনি টাকা নিয়ে আসছেন, তাই আশা করি আপনাকে ভালো করে বোঝাতে হবে না যে আপনি eKYC কীভাবে করবেন। তাও আপনাকে বলে দিচ্ছি, প্রথমত আপনি অনলাইনেই করতে পারবেন, নিজে করতে পারবেন। দ্বিতীয়ত সরকার থেকে যে অ্যাপ লঞ্চ করছে সেই অ্যাপ থেকেও PM kisan গোল্ড বলে যে অ্যাপ লঞ্চ করেছে সেই অ্যাপ থেকেও কিন্তু আপনি করে নিতে পারবেন খুব সহজেই। সেখানেও কিন্তু আপনার অনেক রকম সুবিধা দিচ্ছে, আপনি নিজে তো করতে পারবেনই, সাথে আরও 100 জনের করে দিতে পারবেন। 3 নাম্বার হচ্ছে কোনো অনলাইন সেন্টারে যেখানে CSC আছে, সেখানে CSC ID আছে, সেখানে গিয়ে আপনি কিন্তু করতে পারবেন। সেখানে হয়তো কিছু চার্জ নেবে, সেখানে করে নিতে পারবেন। এবং 4 নাম্বার হচ্ছে যদি আপনি অনলাইনে করতে চান, আপনার আধার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে সেক্ষেত্রে আপনি খুব সহজেই করে নিতে পারবেন। যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আধার ফেস আইডি বলে একটা অ্যাপ্লিকেশন আছে প্লে স্টোরে, সেটা ইনস্টল করে নিয়ে আপনার মুখের ছাপ দিয়ে সেখানে কিন্তু খুব সহজেই আপনি আপনার eKYCটা কমপ্লিট করে নিতে পারবেন।
তো এই গোটা প্রতিবেদনটাতে এইটুকুই বলার ছিল, মানে মোট কথা হচ্ছে টাকা আটকাবে না, টাকা ঢুকে যাবে, কিন্তু তার আগে অবশ্যই অতি অবশ্যই ই কেওয়াইসিটা বাধ্যতামূলক। বারবার ই কেওয়াইসি বলছি, আপনারা কিন্তু করে নিন যারা যারা করেননি এবং যারা যারা এই টাকার জন্য অর্থাৎ অনেক দিন ধরে ধৈর্য ধরে অপেক্ষা করে আছেন। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত, বিশেষ করে কোনো সরকারি প্রকল্প, কোনো banking related video সমস্ত কিছু আপলোড করার চেষ্টা করে থাকি এবং সবসময় চেষ্টা করি কীভাবে আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়া যায়। তো সেই সব আমি কিন্তু, এবং যে প্রতিবেদনটা আমি পড়ছি সেটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে রাখি, আপনারা চাইলে সেখান থেকে কিন্তু যাচাই করে নিতে পারবেন সমস্তটাই। তো এইগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো যেটা বলছিলাম, তো যেহেতু সমস্ত রকম আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, তাই অতি অবশ্যই এই Digital Bangla চ্যানেলটিকে subscribe করে রাখুন এবং পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখুন, কারণ আমরা যখনই এরপরে নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের ইউটিউবে পেয়ে যাবেন এরপরে যখনই আপলোড করব। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও এবং আপনাদেরকে বলবো যারা যারা কৃষক ভাইয়েরা আছে অতি অবশ্যই তাদেরকে কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারা জানতে পারে এবং কেউ eKYC করে নিতে পারে, তাহলে কী হবে, টাকাটা আটকাবে না। এইরকম ভিডিও তো আমি আপলোড করতেই থাকবো, তাই চ্যানেলটিকে subscribe করার জন্য বারবার অনুরোধ করছি আপনাদেরকে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলে, সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।